আসসালামু আলাইকুম। Jharna's Cooking House-এর আজকের আয়োজনে খুব মজার একটি গাজরের লাড্ডুর recipe শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। গাজরের লাড্ডুগুলি ফ্রোজেন করে রাখতে পারবেন দুই মাস পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে প্যানের মধ্যে তিন কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখন এই দুধের মধ্যে দিয়ে দিব সবুজ এলাচ পাঁচ থেকে ছয়টি এবং সামান্য পরিমাণে জাফরান। জাফরানটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে তিন কাপ দুধকে জাল করে দুই কাপ করে নেব। আর এই দুধ ঘন হতে হতে আমি পরের প্রসেসে চলে যাব। লাড্ডু তৈরি করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের চার কাপ গাজর কুচি নিয়েছি আর আমি গ্রেটারের মোটা অংশ দিয়ে গাজরগুলি গ্রেট করে নিয়েছি। এই পরিমাপটা আসলে নতুনদের জন্য বলা। চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়ে এক টেবিল চামচ ঘি দিয়ে ঘিটা একটু গরম করে নিয়ে গরম ঘিয়ের মধ্যে একে একে করে এক টেবিল চামচ করে কিশমিশ, কাঠবাদাম ও পেস্তা বাদাম কুচি দিয়ে চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে অনবরত নেড়ে চেড়ে গোল্ডেন কালার করে বাদামগুলি ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে বাদামগুলি কোনোভাবেই পুড়ে না যায়। বাদামগুলি পুড়ে গেলে লাড্ডুর স্বাদটাই নষ্ট হয়ে যাবে। এখন বাদামগুলি তুলে নিয়ে ওই একই প্যানের মধ্যে আরও এক টেবিল চামচ ঘি দিয়ে একটু গরম করে নিয়ে আগের থেকে গ্রেট করে রাখা গাজর কুচি দিয়ে চুলার হিট মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো গাজরগুলি ভেজে নিতে হবে। ঘিয়ের মধ্যে গাজরগুলি একটু ভালো মতো ভেজে নিলে গাজরের লাড্ডুর স্বাদটা অনেক ভালো হয়। ছয় মিনিট পরে গাজরগুলি বেশ সফট হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিব আগের থেকে জাল করে রাখা ঘন দুধ মালাই সহ দিয়ে গাজরের সাথে ভালো মতো নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে আট থেকে দশ মিনিটের মতো জাল করে নিব। এতে গাজরগুলি খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে হালকা হাতে নেড়ে মিশিয়ে দিয়ে এখানে যে আমি আস্ত এলাচগুলি ব্যবহার করেছিলাম, এই গাজর থেকে একে একে করে আস্ত এলাচগুলি তুলে ফেলে দিয়ে একটু চেপে চেপে আরও দুই থেকে তিন মিনিটের মতো গাজরের মিশ্রণ জাল করে নিয়ে মিষ্টির জন্য এখানে আমি থ্রি ফোর্থ কাপ চিনি দিয়ে গাজরের মিশ্রণের সাথে চিনি ভালো মতো নেড়ে মিশিয়ে নিতে নিতে চিনি গলে গাজরের মিশ্রণটা হালকা লিকুইড হয়ে আসবে। এতে ভয়ের কিছু নেই। আরও কিছুক্ষণ জাল করলে চিনির পানিটা শুকিয়ে আসবে। আর এখানে মিষ্টিটা যে যত মিষ্টি খেতে পছন্দ করেন সেই হিসেব করে এখানে চিনির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। তবে আমার কাছে মনে হয় এই থ্রি ফোর্থ কাপ চিনি এই পরিমাণে গাজরের জন্য মিষ্টিটা একদম পারফেক্ট। আরও কিছুক্ষণ জাল করে নিয়ে চিনির বাড়তি পানিটা শুকিয়ে নিয়ে এখানে আগের থেকে ভেজে রাখা কিশমিশ ও বাদামগুলি দিয়ে দিব। এলাচের গুঁড়া ওয়ান ফোর চা চামচ, মাওয়া হাফ কাপ দিয়ে গাজরের মিশ্রণের সাথে ভালো মতো নেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই মাওয়ার একটি recipe আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। আর এখানে এলাচের গুঁড়া দেওয়ার কারণ হলো অনেকক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে প্রথম দিকে যে এলাচ দিয়েছিলাম সে ফ্লেভারটা থাকে না, তাই শেষের দিকে এলাচের গুঁড়াটা দেওয়া। সব কিছু ভালো মতো মেশানো হয়ে গিয়েছে। আর এই গাজরের লাড্ডুর মিশ্রণ তৈরি করা কমপ্লিট। এখন এই মিশ্রণ একটি পাত্রে ঢেলে হালকা ঠান্ডা করে নিয়ে গরম থাকা অবস্থায় লাড্ডুর সাইজগুলি যেন সমান হয় এই জন্য আমি একটি চামচের সাহায্যে মিশ্রণটা কিছুটা হাতের মধ্যে নিয়ে হালকাভাবে চেপে চেপে গোল গোল করে লাড্ডুগুলি তৈরি করে নিতে হবে। আমার প্রথম একটা লাড্ডু তৈরি করা হয়ে গিয়েছে। এইভাবে একে একে করে আমি সবগুলি লাড্ডু তৈরি করে নেব। সবগুলি লাড্ডু আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন মাওয়া ও পেস্তা বাদাম কুচি দিয়ে একটু গার্নিশ করে নিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পরে এবার একটি গাজরের লাড্ডু আমি ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।